হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে একদম একটা ইউনিক recipe শেয়ার করতে চলেছি। ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো দেখো, এই রেসিপিটা করার জন্য
এখানে আমি একটা বাটির মধ্যে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। যে কাপটা মেপে ময়দা নিয়েছি সেই কাপটা মেপে আমি হাফ কাপ নিয়ে নিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। তো যেটা দিয়ে তোমরা ময়দাটা মেপে নেবে সেইটারই হাফ। কেউ যদি বেশি করে করো, মানে 2 কাপ ময়দা এখানে নাও, তাহলে 1 কাপ এখানে হবে কর্নফ্লাওয়ার। তো আর এখানে আমি 1 চিমটে নুন দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা এখানে ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব ঘন হবে না, একটু পাতলাই হবে। তো দেখো এখানে ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এখানে আমি অল্প পরিমাণ, একদমই অল্প পরিমাণ একটুখানি তেল দিয়ে নিয়েছি। তোমরা একটুখানি অল্প করে তেল ব্রাশও করে নিতে পারো। আমি যে ব্যাটারটা রেডি করেছি সেটা এক হাতা করে দেখো দিয়ে দিচ্ছি, দিয়ে কড়াটাকে আমি এইভাবে ঘুরিয়ে নিচ্ছি, তাহলে এটা কিন্তু স্প্রেড হয়ে যাবে। একটুখানি রাখার পরেই আমরা বুঝতে পারবো যে এটা হয়ে গেছে। আর দেখবে এটা কিন্তু এই সাইডগুলো, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, দেখো সাইডগুলো দেখবে এই যে খুলে খুলে আমি একটুখানি দেখাচ্ছি, দেখো এই যে সাইডগুলো থেকে দেখবে একদম ছেড়ে ছেড়ে আসছে, তাহলে তোমরা বুঝতে পারবে যে ব্যাটারটা পুরো একদম ঠিকঠাক হয়েছে। তো এইভাবে দেখো আমি ভালো করে দেখাচ্ছি, এই দেখো সাইড দিয়ে কিন্তু এটা দেখবে নিজে থেকেই খুলে খুলে আসছে, কোনো রকম গায়ে কিন্তু লেগে থাকবে না। তো আমরা এইভাবে সমস্ত শিটগুলোকে রেডি করে নেব। তো দেখো আমি এগুলো হয়ে গেছে, একটা থালার মধ্যে আমি এগুলোকে নিয়ে নিয়েছি, দিয়ে কিন্তু তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি। খুব সুন্দরভাবে এগুলো কিন্তু রেডি হয়ে গেছে। শিটগুলোকে দেখতেই পেলে আমি থালার মধ্যে আলাদা করে সরিয়ে রেখেছি। এবার ওই কড়ার মধ্যেই কিন্তু তেল দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচো। কাঁচা লঙ্কা এখানে আমি বেশ বড় মাপের দুটো ব্যবহার করেছি, যেহেতু আমি ঝালটা পছন্দ করি। ঝালটা কিন্তু তোমরা বুঝে ব্যবহার করো। আর দেখো এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচো। এটাকে একটুখানি নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি মাঝারি মাপের দুটো পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোটা এখানে দিয়ে ভালো করে এটা একটুখানি নাড়াচাড়া করে নেবো, মানে হালকা এটা ফ্রাই করে নেবো। আর এখানে কিন্তু আমি আগে থেকেই একটা বড় মাপের আলু সিদ্ধ করে রেখে দিয়েছি, এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব বলে। তো কেউ যদি মনে করো যে এটা সন্ধ্যাবেলা বা এমনি ট্রাই করবে, তো আগে থেকে একটা আলু সিদ্ধ করে রেখে দিতে পারো। আমি বেশ বড় মাপের একটা আলু সিদ্ধ করে কিন্তু রেখে দিয়েছি। তো পরিমাণটা তোমরা যেমন করবে সেটা বুঝে নিও, যদি অনেকটা বেশি করো তাহলে আলুর পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিও। তো আমি এখানে একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি ভালো করে দেখো একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
তো এবার এটা দেখতেই পাচ্ছ যে ভাজা ভাজা হয়ে এসছে। এবার যে আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুটাকে আমি ভালো করে স্ম্যাশ করে নিয়েছি, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইরকমই ঘরে থাকা উপকরণ দিয়ে আমি চেষ্টা করি তোমাদের সাথে নিত্য নতুন recipe শেয়ার করতে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব রেখো, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো দেখো এটাকে দিয়ে এই যে পেঁয়াজ লঙ্কা রসুনটা আমরা ভেজেছিলাম তার সাথে কিন্তু ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। ওপরে দিয়ে দিচ্ছি এখানে একটুখানি লঙ্কার গুঁড়ো। আবারও বলছি ঝালটা কিন্তু নিজেরা অবশ্যই বুঝে দিও, আর যদি বাচ্চারা খায় তাহলে ঝালটাকে স্কিপও করতে পারো। আর এখানে কেউ যদি একটু চটপটা পছন্দ করো তাহলে বাচ্চাদের যদি টিফিনে এটা দাও তাহলে লঙ্কাটাকে বাদ দিয়ে এখানে একটু চাট মশলা আর একটু টমেটো সস দিয়ে দিও, তাহলে বাচ্চারা অনেকেই একটু সস পছন্দ করে আর এটা কিন্তু একটু চটপটা টাইপের হবে। তো আমি দেখো এটা রেডি করে নিয়েছি।
এটা আমি একটা বাটির মধ্যে দেখো নিয়ে নিয়েছি। এবার দেখো একটা আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি শিট, যাতে দেখাতে তোমাদের সুবিধা হয়। কেউ যদি রোলের আকারেও করতে পারো সেভাবে কিন্তু তাহলে করলে সাইডে দেবে পুরটা। আমি কিন্তু শেপটা অন্যরকম দিচ্ছি, এটা মাঝখানে দিয়ে দু সাইডটা এইভাবে চেপে দিচ্ছি, তাহলেই দেবে এটা কিন্তু আটকে যাবে। আর যদি অসুবিধা হয় হালকা একটুখানি জল দিয়ে দিতে পারো। তো দেখো এইভাবে করলে, আর যদি তোমরা পুরটা বেশি দাও, আমি দেখাচ্ছি দেখবে সাইড দিয়ে হালকা একটুখানি ফেটে যাবে, কিন্তু আমার নিজেরও পুর একটু বেশি ভালো লাগে, আমি এইভাবে দিয়েছি, কোনো প্রবলেম হবে না। কেননা এটা আমরা ডিমের যে মানে ডিমটা ফেটিয়ে যে ব্যাটারটা রেডি করব তার মধ্যে ডিপ করব, তো পুরটা যে বেরিয়ে আসবে সেরকম কিন্তু কোনো সম্ভাবনা নেই। তো সেই জন্য নির্দ্বিধায় এটা করতে পারো এইভাবে। দেখো এর মধ্যে আমি একটুখানি নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার যেটা আমরা রেডি করে নিয়েছি যে সিটগুলো ভেতরে পুর দিয়ে, সেইগুলো এর মধ্যে ডিপ করব। আর আমি এখানে আগে থেকে একটুখানি ব্রেড ক্রাম করে রেখেছি। পাউরুটিগুলোকে মিক্সার জারের মধ্যে ঘুরিয়ে নিলেই আমাদের কিন্তু ব্রেড ক্রাম রেডি হয়ে যাবে। আমি এখানে ব্রেড ক্রাম করেছি ব্রাউন ব্রেড দিয়ে, তোমরা কিন্তু এমনি হোয়াইট ব্রেড দিয়েও করতে পারো। আমি প্রথমে চামচে করে করছিলাম, কিন্তু আমার মনে হলো যে হাতে করেই বেশি সুবিধা, তো হাতে করেই দেখো আমি এটা ডিপ করে নিচ্ছি। এই যে আমি ব্রেড ক্রাম করে নিয়েছি। এবার এটা ডিমের ব্যাটারে দেখো ডিপ করে নিয়ে ব্রেড ক্রামটাকে লাগিয়ে এবার আমরা তেলের মধ্যে ফ্রাই করে নেব। খুব সুন্দর লাগে, একবার এরকম ট্রাই করে গরম গরম খেয়ে দেখতে পারো। ঠান্ডা প্রায় এখন চলে যাচ্ছে, আগের থেকে একটু কমেছে, সেটা যাওয়ার আগেই কিন্তু এটা বানিয়ে ফেলো। সন্ধেবেলা এরকম যদি একটা recipe থাকে আর সাথে একটু চা বা কফি, তাহলে তো আর কোনো কথাই নেই। তো দেখো এটা আমি উল্টে দিয়েছি। আমি লাস্টে কিন্তু তোমাদের পুরোটা মানে এটার দেখাবো এদিক ওদিকটা, তো দেখে নেবে, দারুণ হয় এইভাবে। চলো এটা তো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার সমস্তগুলো আমরা ভেজে নিই। তো ভাজা হয়ে গেছে, আমি দেখো এই যে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দারুণ হয়। আমি একটু ডিপ ফ্রাই পছন্দ করি, তো ডিপ ফ্রাই করেছি। ফার্স্টেরটা দেখো, তোমরা যদি এমনি এরকম করো তো করতে পারো। আমি একটুখানি বেশ যে কোনো, আমি যখন কোনো কিছু recipe বা এমনি রান্নাও করি, মাছ অনেকে আছে যে হালকা পছন্দ করে, কিন্তু আমি একটুখানি কড়া করে ভাজি, আমার ভালো লাগে। তো দেখো একদম খাস্তা মুচমুচে একটা দারুণ একটা স্ন্যাক্স কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। তো অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও কমেন্ট বক্সে যে তোমাদের কীরকম লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করো। তো দেখো আমি বলেছিলাম যে তোমাদের দেখাবো, তো দেখো এই দিকটাও দেখো, দারুণ লাগে কিন্তু, দারুণ। তো অবশ্যই ট্রাই করো। তো thanks for watching, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো, টাটা।